Good morning, hello Kolkata. Puja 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 কেটে গেল, দশমী পড়ে গেল। এখন বাড়ি ফেরার পথে যদি ভালো ব্রেকফাস্ট হয়ে যায় তাহলে আর কোনো কথাই হয় না।
আমি এখন যাচ্ছি চিঙ্গারির খেতে, কচুরি, ক্লাব কচুরি, বড় বাজারেই আছে, যাচ্ছি, কাছাকাছি আছি।
বড় বাজারে রাস্তার ওপর কি সুন্দর ঠাকুরটা করেছে, নিচ দিয়ে গাড়ি ঘোড়া সব যেতে পারবে, আর ওপরে দোতলায় ঠাকুরটা বানিয়েছে, খুব সুন্দর।
ছাঙ্গানির দোকানে এখন ভিড় আছে, আমি ভাবছিলাম খুলবে কিনা, দেখছি খুলে গেছে।
আজ তো কাকা দেখে মনে হচ্ছে শান্তই আছে, চুপচাপ নিজের মতন নিজের কাজে ব্যস্ত আছে। কিছু বললেই হয়, ভাবছি খচাবো কিনা, কিছু বললেই না খচে যায়। চলো অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, একে এক প্লেট অর্ডার করে দিই, তারপরে না হলে পরে খচে যাবে। তারপর যদি খচে গিয়ে কিছু না দেয়, আগে খেয়ে নিই তারপরে খচাবো। গাইস এক প্লেট ক্লাব কচুরি নিয়ে নিয়েছি, আর ওখানে প্রচণ্ড ভিড়, তাই জন্য ওখান থেকে সরে এসে সাইডে ফাঁকা জায়গায় বসে রিল্যাক্স করে খাচ্ছি।
অনেকদিন ধরে ভাবছিলাম আসবো আসবো, আসার টাইম হচ্ছিল না। আজকে হোল নাইট ঠাকুর দেখেছি, একবার চলে এলাম। মোটামুটি ভালো খেতে, তবে এই দাদারা বলছে যে এর থেকে ওর দোকানে ভালো, ওটা আমি টেস্ট করে দেখবো। তাই দাদা आपको वो वाला पसंद आया ना? आइए ना, आइए ना।
उसमें खा के देखिए एक बार।
पूछ रहा हूँ कि जैसे आपको वीडियो में देखते हैं आप गुस्सा करते हैं, अभी उतने गुस्सा करते हैं, आज तो आपको गुस्सा करने नहीं देखा। मैं वीडियो में देखता आप बहुत गुस्सा करते हैं।
आप कितना देर पहले कचौड़ी खाए?
मैं तो खाया 15 मिनट पहले।
कितना भीड़ देखे?
तो है तो मैं अभी आया था, मैं सोच रहा था, डर डर के आया आपके पास।
हम कभी गुस्सा किए हैं? गुस्सा एक बार आप अगर गुस्सा दिलाएंगे तब ना गुस्सा आएगा। आप अगर गुस्सा दिलाएंगे तब तो गुस्सा आएगा, गुस्सा नहीं दिलाएंगे तो गुस्सा क्यों आएगा?
हम्म।
आप दिलाइए मत गुस्सा, भी आप गुस्सा दिलाइए गुस्सा आएगा।
जी जी जी।
ठीक है ठीक है ठीक है, मैं तो बहुत आने से पहले डर रहा था।
हड़बड़ करेंगे तो गुस्सा आएगा, है ना? <laughs>
ठीक है चलिए, अच्छा लगा,
गुस्सा क्या करे कस्टमर में कोई गुस्सा करता है क्या?
नहीं।
चलिए चलिए। খেয়েছি, এবার এখানে টেস্ট করবো দুটোর মধ্যে। ওই দাদারা বললো এখানেরটা টেস্ট ভালো, দেখি ভালো লাগলে এখান থেকে নিয়ে যাবো। কিন্তু খেতে পারবো কি? অলরেডি খেয়েছি চারটে, ভালোই দেখে ছোটো ছোটো মনে হয় কিন্তু পেট ভালোই ভরে। এখানে এবার টেস্ট করে দেখবো, দেখি চুপি চুপি। आप लोग तो कोलकाता में फेमस हो गए।
यूट्यूब खुलते ही आप लोग को वीडियो। अरे बाप, बहुत दिन से सोच रहा हूँ आऊँगा आऊँगा, टाइम नहीं मिल रहा है। अब पूजा के घूमने आया हूँ,
नहीं खाना है, दे दीजिए।
कोलकाता में पूजा घूमने आया हूँ, सारा होल नाइट देखा, घूम के सुबह सुबह चला आया।
भैया
उसका भी टेस्ट किया है, आपका भी कर लेते हैं।
ठीक है भैया। देखिए पत्ता, हाँ देखो पत्ता
हमको भी एक प्लेट दीजिए।
पान जलेबी।
मेरे पहले ही दो भाई इधर से खाए हैं, तो हमको बोला उससे आपका टेस्ट अच्छा है। वो बोला ना कि फिर घर में लेकर जाएंगे, मुझको बोला अभी। ठीक है, हम भी थोड़ा देखते हैं। আমি যা বেসিক ডিফারেন্স বুঝলাম যে ও একটু স্পাইসি তরকারি করে পুরোনো লোকটা, যে বেশি খ্যাচখ্যাচ করে, এই যে ভালো ব্যবহার করা লোকটা ও তরকারিটা অত স্পাইসি না। আর ওর একটু পুরোনো লোকটা যে ঝগড়া করে বেশি, ওর একটু লুচিটা কচুরিটা ক্লাব কচুরিটা একটু বেশি অয়েলি হয়, আর এরটা বেশি ড্রাই হয়, বেশি অয়েলি হয় না। তো যার যেমন, আমার তো ওরটা বেশি খারাপ লাগেনি, এরটাও খাবো কি এরটা, আমার তো ওটা খেয়েই পেট ভরে গেছে। এটা কোনো রকম কষ্টে খেলাম, যাই হোক কষ্টের সময় খেলে টেস্ট বোঝা যায় না, আমি তো অতটা ফারাক বুঝতে পারিনি। তবে ওই দাদাগুলো যেমন বললো যে নতুন লোকটা ভালো লাগে, নতুন লোকটা, নতুন লোক না মানে যে যার ব্যবহার ভালো তার, এখন যার যার ব্যাপার। যাই হোক চলো আমি এখান থেকে এখন বেরোই।
আমি বড়বাজারে যখনই আসি এই মন্দিরটা বন্ধ থাকে, আজকে ভাগ্য ভালো মন্দিরটা খোলা আছে, তাই ভিতরে ঢুকে আসলাম। তোমরা কে কে এই মন্দিরে এসছো আগে কমেন্টে জানাও, আর এই মন্দিরটা সম্পর্কে তোমরা কি জানো সেটাও জানাও। আমি তো বেশি কিছু জানি না, বাট আমার মন্দিরটা খুব ভালো লাগলো দেখে। আর বেশি ডিটেলসে ভিডিও তুলতে পারলাম না, ফটো নিতে পারলাম না, কারণ এখানে ফটো মানা রয়েছে, প্রহিবিটেড আছে। তাও মোটামুটি কোনো রকম যতটা পেরেছি তুলেছি।
কাশীপুর উদ্যানবাটি আছে, হেরিটেজ সাইট, এটা লেখা আছে ওই যে হেরিটেজ সাইট।
বাড়ি যাতায়াতের পথে এই রাস্তার উপর দিয়ে অনেকবার যাতায়াত করেছি, কিন্তু এখানে কোনোদিনও ভিতরে ঢোকা হয়নি। সবসময় গেট বন্ধ দেখি, কিন্তু আজকে গেট খোলা দেখে ঢুকে পড়লাম। গাইস, তোমরা তো অনেকেই দক্ষিণেশ্বর, আদ্যাপীঠ, বেলুড় মঠে এসছো, কে বা কতজন তোমরা কাশীপুর উদ্যানবাটিতে এসছো সেটা জানিও কমেন্টে।
শেষ জীবনে রামকৃষ্ণদেব দক্ষিণেশ্বরের পরে এখানে এসে বসবাস করতেন। স্বামীজি, স্বামী বিবেকানন্দ এখানে রামকৃষ্ণদেবের সাথে দেখা করতে আসতেন আর এখানে উনি ধ্যান করতেন।
কাঠের সিঁড়ি, রামকৃষ্ণদেব ইউজ করতো এটা।
নিচের ঘরটা দেখছো সিঁড়ির তলায়, এখানে সারদা দেবী বসবাস করতো। ওপরে রামকৃষ্ণদেবের ঘরের নিচেই সারদা দেবীর ঘর ছিল। গাইস চলো বাই, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। এবার আমি এখান থেকে বেরিয়ে যাবো। চলো তোমার সাথে দেখা হয় পরের ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে। চলো বাই, টাটা।